অবশেষে ঘুরতে ঘুরতে আমরা ফিশ ওয়ার্ল্ডের মেইন জায়গাটিতে চলে এসেছি। এখানে একটি সমুদ্রের মতো এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। অবিশ্বাস্য হলেও সত্যি, জানা অজানা ভয়ঙ্কর এবং নিরীহ প্রজাতির সকল মাছই রয়েছে এখানে। এমন সাইজের অ্যাকোয়ারিয়াম আমরা শুধুমাত্র ভিডিওতেই দেখেছি, তাও আবার বিদেশি কোনো জায়গার ভিডিও। কিন্তু এটা যে বাংলাদেশেও রয়েছে তা আজকে নিজ চোখে না দেখলে আমার বিশ্বাসই হতো না।
এই যে শার্ক, এই যে দেখেন হাঙর চলে এসেছে, হাঙর মাছ, এই যে ভয়ঙ্কর হাঙর ফিশ, একটুর জন্য আমাকে কামড় দেয় নাই। আমরা এখন পুরাই সমুদ্র ওয়ার্ল্ডে প্রবেশ করেছি। এই যে দেখেন শার্ক ফিশটা ঘোরাঘুরি করতেছে, এই একটা হারামজাদা ফিশ, বড় সাইজের একটা চাতা মাছ ঘোরাঘুরি করতেছে। মনে হচ্ছে যেন সে হাসছে, হাসি হাসি একটা চেহারা, তাকায়া অদ্ভুত দৃষ্টিতে সে হাসছে। বন্ধুরা, আমরা এখন ঝাউতলা ফিশ ওয়ার্ল্ড যাচ্ছি, ওখানে দেখি কি সামুদ্রিক মাছ দেখা যায় নাকি।
সত্যি কি বাংলাদেশেও দুবাই সিঙ্গাপুরের মতো ফিশ ওয়ার্ল্ড রয়েছে? আমি তো আমার জীবনে কখনো দেখিনি, তবে শুনেছি কক্সেস বাজারেও নাকি একটি ফিশ ওয়ার্ল্ড রয়েছে। আসলে কি ওটা অতটা রোমাঞ্চকর, সেটা জানার জন্যই আজকে আমাদের এই যাত্রা। দুপুরে লাঞ্চের পরে আমরা সুগন্ধা পয়েন্ট থেকে বের হয়েছি এখন ফিশ ওয়ার্ল্ড যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের চোখে পড়ল সেই বিখ্যাত লাবণী পয়েন্ট। ফিশ ওয়ার্ল্ডটি দেখার জন্য আমাদেরকে কিন্তু একেবারে সেই ঝাউতলা যেতে হবে, যেটি বার্মিজ মার্কেটের কাছাকাছি।
বন্ধুরা, এখানে ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাটতে হয়, আমরা টিকিট কাটার জন্য আসছি। ভাই, কত করে টিকিট? বন্ধুরা, এটা হচ্ছে টিকিট ফিশ ওয়ার্ল্ডের, আর এটা হচ্ছে আপনারা যে গাড়ি নিয়ে যাবেন এটার গেট পাস। ঠিক আছে ভাই। ফিশ ওয়ার্ল্ডের টিকিট আবার কক্সবাজারের বিভিন্ন জায়গায় কাটা যায়, ওইখানে গেটে গিয়ে কাটার কোনো ব্যবস্থা নাই, তাই আমরা এখান থেকে কেটে নিলাম। এদিকে হচ্ছে বার্মিস মার্কেট, আর এই বাম দিকে ঝাউতলার এদিকে হচ্ছে ফিশ ওয়ার্ল্ড। ফিশ ওয়ার্ল্ড চলে এসেছি বন্ধুরা, আমরা এখন ফিশ ওয়ার্ল্ডে যাব। আগে রিক্সা ভাড়াটা দিয়ে নেই। এটা একটা ফটো বুথ, অনেকে এখানে ছবি তোলেন। আর সামনে রয়েছে পার্কিং। আর এই হচ্ছে ফিশ ওয়ার্ল্ডের বিল্ডিং, তিনতলা পর্যন্ত উঁচু। আর এটা হচ্ছে ফিশ ওয়ার্ল্ডের প্রবেশ পথ। আমরা এখন ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ করছি। টিকিট কেটে আমরা এই যে ভিতরে প্রবেশ করব। প্রথমে ঢুকেই বাইরের দৃশ্যের আদলে একটা ফোয়ারা করা হয়েছে। প্রথমেই আছে ভয়ঙ্কর পিরানা মাছ, এগুলো হচ্ছে পিরহানা।
সব মাছগুলো উপরের দিকে, একটু ভিতরে গেলে আছে ফোয়ারা। এখানে একটা মাছের আদলে অ্যাকুরিয়াম বানানো রয়েছে। ভিতরে আবার যে ক্র্যাব আছে, কাঁকড়া। এই যে এখানে একটা সাকার ফিশ আছে, মাছ নাই অনেকগুলো আসলে। এই পাশে আবার এগুলো হচ্ছে কার্প জাতীয় মাছ, ওর নাম হচ্ছে কই কার্প। এদেরকে খাবার দেওয়া হয়। এই যে দেখেন খাওয়ার জন্য হাউমাউ করছে। কি খাবে কি? এটা হচ্ছে carp, carp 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 fish, Mekong giant catfish. এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা ক্যাটফিশ। যেগুলো আছে সবই বড় বড় সাইজের ক্যাটফিশ। বাচ্চারা খুব ইন্টারেস্ট পায় আসলে এগুলো দেখার জন্য। এখানে এই যে দেখেন কচ্ছপ আছে, এগুলো কার্প বাবা, কার্প ফিশ। ছোট তেলাপিয়া মাছ আছে, এগুলো হচ্ছে তেলাপিয়া না? এখানে দেখেন ছোট ছোট মাছ আছে। হলুদ তোতা সিলসিট, ইয়েলো প্যারট সিলসিট। এগুলো হচ্ছে টেলিস্কোপ ফিশ। এগুলোর চোখগুলো হচ্ছে টেলিস্কোপের মতো, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে টেলিস্কোপ ফিশ। এখানে যে কুমির আছে দেখেন, এই পাশে এই যে দেখেন হরিণ টরিণ বানায় রাখা হয়েছে। এই পাশে অনেকগুলো প্রবাল আছে, প্রবালগুলো বিভিন্ন শেপ করে রাখা হয়েছে, প্রবাল বিভিন্ন কালারিং করা হয়েছে। এখানে এগুলো হচ্ছে দেবদূত মাছ, অ্যাঞ্জেল ফিশ, বাংলা করছে দেবদূত মাছ, যেটা কমনলি আমরা একুরিয়ামে রাখি সাধারণত। এটা এক ধরনের ক্যাটফিশ, টাইগার সোবেনোস ক্যাটফিশ। এখানে দেখেন স্টার ফিশ, ছোট ছোট স্টার ফিশ আছে। এটা হচ্ছে rainbow shark, rainbow shark Albania থেকে এসেছে, এটার জন্য রেইনবো শার্ক। দেখেন এগুলোকে মাছই মনে হচ্ছে না, লেজটা অদ্ভুত আকারের, মনে হচ্ছে যেন একটা পালক নড়াচড়া করছে। এটার নাম হচ্ছে ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ, অনেকটা ভূতের মতো দেখতে। থ্রি স্পট গুরামি এই মাছের নাম। এই যে দেখেন তিনটা স্পট রয়েছে এদের গায়ে। অস্কার ফিশ, এটা হচ্ছে জায়ান্ট গৌরামি, বিশাল বড় সাইজের মাছ, দেখেন বিশাল সাইজের, মাথাটা মোটা। এটা হচ্ছে সাদা মাগুর মাছ। এই যে দেখেন এরা হা করে তাকায় আছে, খাবার দাবার দেয় নাই, এই জন্য অলসভাবে সময় কাটাচ্ছে। এদিকে আছে গুইজা মাছ, এটা এক টাইপের ক্যাটফিশ, যেটা আমাদের অঞ্চলে রোহিঙ্গা ফিশ বলে। ঢাকা শহরে এগুলো খুব ভরে গিয়েছে এখন। এই সেই কুখ্যাত রোহিঙ্গা মাছ, যার অত্যাচারে ঢাকা শহরের মানুষ অতিষ্ঠ। ইয়েলো প্যারট সিলসিট, অনেকটা তোতা পাখির মতো এদের আকৃতি। যেখানে বড় আকারের মাছ রয়েছে, ব্ল্যাক ক্যাপ।
সিরিয়াসলি এদিকে একটু আসো, কাছে কাছে থেকে দেখো।
বিশাল সাইজের মাছ এবং দুইটা মাছ ঘোরাঘুরি করতেছে। স্পটেড গার, চমৎকার একটা মাছ। এগুলো হচ্ছে গোল্ড ফিশ, বিভিন্ন টাইপের গোল্ড ফিশ রয়েছে। একুরিয়ামের কমন একটা মাছ। এগুলো এক ধরনের কার্প মাছ আসলে। এখানে আছে টিনি ফয়েল বার্ব। এখানে দেখেন একটা বড় সাইজের কচ্ছপ রয়েছে এবং অনেকগুলো মাছ রয়েছে। অনেকটা সমুদ্রের মতো এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে এখানে। দেখেন এরা ঘোরাঘুরি করতেছে, কচ্ছপটা এখানে এসে রেস্ট নিচ্ছে। হর্সশু ক্র্যাব ফিশ, এটা হচ্ছে ঘোড়ার খুরের আকৃতির মাছ। দেখেন কেমন অদ্ভুত আকৃতির একটা মাছ। এখানে আছে আমাদের বিখ্যাত লাল কাঁকড়া। এরা এই সারাদিন অ্যান্টিনা বার করে তারপরে হাঁটাহাঁটি করে। এখানে একটা এই যে সাকার ফিশ আছে, সে পাতার ফাঁকে সাকিং করে খাচ্ছে। এগুলোই হচ্ছে বর্তমান আমলের রোহিঙ্গা ফিশ।
অবশেষে ঘুরতে ঘুরতে আমরা ফিশ ওয়ার্ল্ডের মেইন জায়গাটিতে চলে এসেছি। এখানে একটি সমুদ্রের মতো এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। অবিশ্বাস্য হলেও সত্যি, জানা অজানা ভয়ঙ্কর এবং নিরীহ প্রজাতির সকল মাছই রয়েছে এখানে। এমন সাইজের অ্যাকোয়ারিয়াম আমরা শুধুমাত্র ভিডিওতেই দেখেছি, তাও আবার বিদেশি কোনো জায়গার ভিডিও। কিন্তু এটা যে বাংলাদেশেও রয়েছে তা আজকে নিজ চোখে না দেখলে আমার বিশ্বাসই হতো না।
এই যে শার্ক, এই যে দেখেন হাঙর চলে এসেছে, হাঙর মাছ। এই যে ভয়ঙ্কর হাঙর ফিশ, একটুর জন্য আমাকে কামড় দেয় নাই। আমরা এখন পুরাই সমুদ্র ওয়ার্ল্ডে প্রবেশ করেছি। এই যে দেখেন শার্ক ফিশটা ঘোরাঘুরি করতেছে। এই একটা হারামজাদা ফিশ, এটাকে বলে পোটকা মাছ এলাকার স্থানীয় ভাষায়, পাফার ফিশ। এখানে হচ্ছে একটা সমুদ্র ওয়ার্ল্ড, বড় সাইজের একটা চাঁদা মাছ ঘোরাঘুরি করতেছে। এগুলাকে শাপলা পাতা মাছ বলা হয়। দেখেন মনে হচ্ছে যেন সে হাসছে, হাসি হাসি একটা চেহারা, তাকায়া অদ্ভুত দৃষ্টিতে সে হাসছে। এগুলো হচ্ছে সে বিখ্যাত কোরাল মাছ। সমুদ্রের ভিতরে এরা থাকে, কিন্তু আমরা দেখতে পাই না সমুদ্রের মাছগুলোকে। এই যে দেখেন সে ঘোরাঘুরি করতেছে আমার সামনে বসে, খাওয়া যায়। শার্কটা কিন্তু ঘুরতেছে, কাউকে খাচ্ছে না, সে একা একা নিশ্চুপভাবে ঘুরছে।
আমরা এখন একটা করিডোরে প্রবেশ করেছি, অন্ধকার। এখানে একটা কচ্ছপ আছে, এখানে দেখেন অনেকগুলো কচ্ছপ শুয়ে আছে। এখানে আর একটা কচ্ছপ রয়েছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে যাব, দেখি উপরে কি আছে। এখানে একটা ডাইনোসর ওয়ার্ল্ড তৈরি করা হয়েছে, আর্টিফিশিয়াল ডাইনোসর ওয়ার্ল্ড। এখানে উপর থেকে ভিউটা খুব চমৎকার। ফিশ ওয়ার্ল্ডে মাছ দিয়ে ফুড থেরাপি করা হয়, আপনারা চাইলেই থেরাপি করতে পারেন। আবার এখানে একটা কিডস জোন রয়েছে, এখানে একটা ক্র্যাব আছে বড় সাইজের। এই দেখেন একটা ক্র্যাব হাঁটাহাঁটি করতেছে। এখানে দেখেন এই যে ফাঁকে ফাঁকে ক্র্যাব রয়েছে। এখানে যে শামুকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব জ্যান্ত শামুক, এরা হাঁটাহাঁটি করছে। এখানে একটা জ্যান্ত শামুক রয়েছে, সে এখন উল্টে ঘুমিয়ে আছে। এই যে প্রত্যেকটার মধ্যে একটা করে কাঁকড়া আছে। এই যে এটাই হচ্ছে সেই বিখ্যাত ইলেকট্রিক ইল ফিশ। এটা সাইজে অনেক বড় হয়, এখানে যেটা আছে খুবই ছোট আকৃতির। হচ্ছে সিলভার ডলার ফিশ। এখানে এই যে দেখেন স্টার ফিশ রয়েছে। এই যে এখানে দেখেন লবস্টার রয়েছে, বড় বড় সাইজের লবস্টার, এরা নোজ বের করে আছে। আর এখানে রয়েছে চমৎকার মাল্টি কালারের মাছ, এগুলোর নাম হচ্ছে টেট্রা ফিশ। এটা হচ্ছে ইয়েলো গৌরামি। আমরা এখন আসছি রেড টেল ক্যাট ফিশের এখানে, এরা খাচ্ছে, রেস্ট করতেছে। এখানে হচ্ছে টাইগার বার্ব ফিশ, এগুলো কমনলি অ্যাকুরিয়ামে পাওয়া যায়। এটা হচ্ছে ব্ল্যাক প্যারট সিলসিট। এটা হচ্ছে ফুড থেরাপি বুকিং সেন্টার। আপনারা যারা ফুড থেরাপি করবেন তারা এখানে এসে বুকিং করতে পারেন। এটা পায়ের খুব ভালো ক্লিন করে দেয়। আসলে যেটা পেডিকিউর করেন এটা ন্যাচারালি পেডিকিউর ম্যানিকিউরের মতো একটা ব্যাপার। ফ্লাওয়ার হর্ন সিলসিট, কচ্ছপ আছে। আর এখানে আর একটা মাছ আছে, এটার নাম হচ্ছে গোস্ট ক্যাটফিশ, ভৌতিক ক্যাটফিশ, একদম স্বচ্ছ। দেখেন অদ্ভুত ব্যাপার, এদের শরীরের ভেতর থেকে ক্লিয়ার সবকিছু দেখা যায়।
সাত মিনিট দেখে যান, থ্রিডি মুভিটা দেখে যান, মাছের শো দেখে যান। সবাই বাইরে হয়ে গেলে আর আসতে পারবেন।
থ্রি ডি শো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে না? কতক্ষণ দেখায়?
সাত মিনিট।
যে এখানে থ্রি ডি গ্লাস আছে, এটা দিয়ে আপনারা দেখতে পারবেন। থ্রি ডি জন্য একটা টিকিট নিয়ে নিলাম, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে আমাকে একটা গ্লাস দিছে। বন্ধুরা এই গ্লাসটা কিন্তু আপনাদের ফেরত দিতে হবে, কি বলেন ভাই?
হ্যাঁ।
থ্রি ডি ওয়ার্ল্ডে চলে এসেছি। এখানে এই যে একটা স্ক্রিন রয়েছে, আমরা এখানে বসে থ্রি ডিটা দেখব। দেখি আসলে থ্রি ডিটা কেমন। সাত মিনিটের একটা শো, দেখি আসলে আসলে কিছু আসে কিনা।
এটা হচ্ছে একটা শপিং মল, এখানে বিভিন্ন টাইপের আর্টিফ্যাক্ট কিনতে পারবেন। আমরা এক্সিটে চলে এসেছি। সুতরাং কক্সবাজারের ফিশ ওয়ার্ল্ড থেকে, মাছের জগৎ থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে কক্সবাজারের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।